ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে আমরা যখন কোনো ছবি পোস্ট করি তখন কি করি, বারবার সেটাকে এডিট করে সুন্দরটাকে আরো সুন্দর করি। পরীক্ষার খাতাতে তোমার ছবি তো থাকবে না, খাতাটাকে কি করে এডিট করে আরো সুন্দর করবে, অর্থাৎ খাতা কিভাবে সাজাবে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। হাতে কলমে বুঝিয়ে দেব কেমনভাবে পরীক্ষার খাতা সাজাতে হয়। সবাই তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না।
প্রথমেই তোমাদের বলবো খাতায় মার্জিন টানার কথা। দেখো, মার্জিন টানবার জন্য তোমরা চওড়াভাবে মার্জিন দেওয়ার চেষ্টা করবে, যেভাবে দেখানো হচ্ছে। তুমি বলবে ওরে বাবা, এতটা যদি মার্জিন দিয়ে দিই তাহলে লিখবো কোনটুকুতে? তোমরা খাতাটাকে ছোট করে নেবে, এতে অল্প লিখলেও তোমাদের পৃষ্ঠাটা ভরে যাবে এবং খাতাটাও দেখতে কিন্তু সুন্দর লাগবে। এই দেখো, আমি একটা ভাঁজ টানলাম, এখানে তোমরা ঠিক এইভাবে চওড়া মার্জিন, তোমাদের বোঝানোর সুবিধার্থে লাল কালি দিয়ে দেখাচ্ছি, এই পাশটা আর এই পাশটায় মার্জিন টানবে। বাকি যে পাশ রয়েছে, অর্থাৎ এই কর্নার আর শেষের দিকের কর্নার, এটা জাস্ট ভাঁজ করে নেবে। এইভাবে খাতাতে মার্জিনটা ভালোভাবে টেনে নেবে স্কেলের সাহায্যে। এবার এখানেও একটা কথা বলি, মার্জিন যদি কোনো কারণে তুমি না টানতে পারো, খাতাকে ভাঁজ করে নিলেও চলবে। এই যে দেখছো ওপরে এতটা, পাশে এতটা, দুই কর্নারে সামান্য সামান্য করে ফাঁকা, এইভাবে তোমরা খাতাটাকে মার্জিন টানবে। এতে যেটা লাভ হবে, এক, দেখতে সুন্দর লাগবে, দুই, দেখো পৃষ্ঠার লেখার জায়গা কিন্তু অল্প হয়ে গেল। অল্প লিখলেও পৃষ্ঠাটা কিন্তু তোমার ভরে যাবে, একই সঙ্গে শিক্ষকের মনটাও ভরবে। এবার খাতার বেসিক কিছু জিনিস তোমাদের দেখাই। ধরো আমি একটা স্যাম্পেল হিসাবে একটা খাতা তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দরভাবে দেখো যেভাবে পয়েন্ট করতে হয়, কালো কালি দিয়ে পয়েন্ট করা, নীল কালি দিয়ে লেখা, একটা রচনা লেখা। কিন্তু এখানে আরও একটা জিনিস শেখার আছে, এই ভুলের জায়গাটা। ধরো তুমি একটা জিনিস ভুল করে লিখে ফেলেছো, এবার অনেকে আছে এরকম করে কাটে, এটা কিন্তু চলবে না, তোমাকে কাটতে হবে। জাস্ট আমি উদাহরণ হিসেবে দিচ্ছি, এটা ভুল নয়। এরকম ধরো দেখলে এই লাইনটা ভুল, একটা দাগ দিয়ে কাটবে। আর এই যে লিখতে লিখতে এখানে শেষ হয়নি, স্যারকে পরের পৃষ্ঠা উল্টে বাকি অংশের উত্তর দেখতে হবে। এর জন্য এই পৃষ্ঠাতে তোমরা এখানে একটা PTO এই কথাটা লিখে দেবে, তাহলে স্যার বুঝতে পারবেন উত্তর শেষ নয়, পরের পৃষ্ঠাতে আরও আছে। এখানেও একটা বিষয় তোমাদের এখন জানিয়ে দিচ্ছি। ধরো অনেক সময় তড়িঘড়িতে উত্তর লিখতে গিয়ে এরকম দুটো পেজ রয়ে যায়, মানে ভেতরে সাদা রয়ে যায়, তুমি পরের পৃষ্ঠাটা খুলে উত্তর লিখে ফেলেছো। এখন এই দুটো পেজ সাদা পড়ে গেছে, কি করবে? তখন তুমি এরম নিয়ে পেজের মাঝখানে বড় বড় করে পিটিও লিখে দাও। এই যে ধরো এরকম করে PTO এরকম লিখে দেবে। তা যখন স্যার খাতা উল্টাবেন তিনি বুঝতে পারবেন এই দুটো পৃষ্ঠা ফাঁকা পড়ে গেছে, তিনি দেখে নেবেন। তবে একটা জিনিস মনে রাখবে, এই যে পিটিও, এটা শুধুমাত্র যেখানে বড় প্রশ্নের উত্তর শেষ হয়নি, পরের পৃষ্ঠাতে দেখতে হবে, সেক্ষেত্রেই লিখবে।
মানে বিনা কারণে প্রতি পাতাতে এই কথাটা লিখবে না। এবার একটা উত্তর শেষ হলো, একটা উত্তর শেষ হওয়ার পর এখানে সেটা ভুল করা, একটা উত্তর শেষ, পরের উত্তর শুরু করতে গেলে মিনিমাম 2-2.5 লাইন ফাঁকা রাখবে, মানে এতটা এতটা পরিমাণ ফাঁকা রেখে দেবে একটা উত্তর শেষ হলে। এই যতটা কালো দেখাচ্ছি আমি, এর মধ্যে কোনো কিছু লিখবে না, এর মধ্যে কোনো কিছু লিখবে না, এখান থেকে পরের উত্তর শুরু করবে। অর্থাৎ একটা উত্তর শেষ, 2-2.5 লাইন মতো ফাঁকা, তারপর পরের উত্তর শুরু করবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, ধরো একটা বড় প্রশ্নের উত্তর শেষ হয়ে গেছে, শুধুমাত্র একটা বড় প্রশ্নের ক্ষেত্রে, মানে 5-এর প্রশ্নের ক্ষেত্রে, 8-এর প্রশ্নের ক্ষেত্রে, 10-এর প্রশ্নের ক্ষেত্রে করবে, এইরকম একটা এন্ডিং লাইন টেনে দেবে, এতে শিক্ষক বুঝতে পারবেন উত্তরটা কমপ্লিট হয়েছে। মনে রাখবে এটা কিন্তু 1-এর প্রশ্ন, 2-এর প্রশ্ন, 3-এর প্রশ্নে করা যাবে না, শুধুমাত্র বড় প্রশ্ন শেষ হলে এইরকম একটা করে এন্ডিং লাইন টেনে দেবে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা তোমরা অনেকেই ভুল করো, তা হলো এই যে ধরো এই যে তুমি একটা উত্তর লিখে এখানে উত্তরটা শেষ হয়েছে, তুমি এন্ডিং লাইন টেনে দিয়েছো, নিচে আরও 2-3 লাইন লেখার মতো জায়গা আছে, এখান থেকে তুমি কোনো বড় প্রশ্নের উত্তর শুরু করবে না, জায়গাটাকে ফাঁকাই রেখে দাও। বড় প্রশ্নের উত্তর চেষ্টা করবে একদম খাতার প্রথম দিক থেকে, এরম জায়গা থেকে শুরু করবার। আবারও বলছি, দেখো এই যে বিভিন্ন ছাত্রছাত্রীর পরীক্ষার খাতা আমি দেখাচ্ছি, এরা কিন্তু মার্জিন অনেকেই সঠিকভাবে মেনটেন করেনি, আবার অনেকে করেছে, যেরকম এই খাতাটায়। এমসিকিউ কিভাবে মাধ্যমিকরা লিখবে বলে দিই। ধরো 1.1 দাগে সঠিক উত্তর হবে ক, এখানে উত্তর ধরো তোমাদের হবে হচ্ছে হরিদা, হরিদা, এইটুকু লিখলেই তোমার উত্তর কমপ্লিট। উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে পরীক্ষার উত্তরপত্রে ধরো 1.1 দাগ লিখে এরকম একটা ছক আঁকা থাকে, 1.2 দাগ লিখে একটা ছক আঁকা থাকে, এই ছকের মধ্যে তোমাকে বসাতে হবে ক নাকি খ উত্তর, জাস্ট এইটুকু উচ্চ মাধ্যমিকদের বসাতে হয়। আর মাধ্যমিকদের এটা এরমভাবে লিখতে হয়, মাধ্যমিকদের দেওয়া হয় পুরো সাদা পৃষ্ঠা, এইরকম সাদা পৃষ্ঠাতে উত্তর লিখতে হয়। আর উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে এমসিকিউ এসএকিউ লিখবার জন্য আলাদা পৃষ্ঠা দেওয়া হয়। এবার আসি লুজ। ধরো এটা তোমার মেইন পৃষ্ঠা, তুমি লুজ নেবে, লুজ পৃষ্ঠা নিলে, নেওয়ার পর এখানে দেখবে কিছু কিছু তথ্য চাওয়া হবে, তুমি সেগুলো বসালে, বসানোর পর তুমি উত্তর লিখলে, কিন্তু এটা না করে খাতার এখানে প্রথম লুজে 1 লিখে নাও, সেম তুমি দ্বিতীয় লুজ নিলে তখন এখানে 2 লিখে নাও, তৃতীয় লুজ নিলে 3 লিখে নাও। কেন? আর এই জায়গাটা তো পূরণ করবেই। যখন পরীক্ষা শেষ হবে দেখবে এরকম তোমার 4-5টা লুজ পৃষ্ঠা জমে গেছে, এখন তুমি ডিসাইড করে উঠতে পারছো না কোনটা আগে যাবে কোনটা পরে যাবে, আবার দেখছো সময়ও নেই এক একটা পড়ে পড়ে বেছে বেছে সাজানোর। এজন্য তুমি যদি এরকম 1 কোনোটা শেষে কোনোটা শেষে 2 কোনোটা শেষে 3 লিখে রাখতে পারো, তাহলে সেই সিরিয়ালে তুমি এইভাবে মেইন খাতার নিচে ওটা দিয়ে যেটা সুতো দেওয়া হবে সুতো দিয়ে এখানে সেলাই করে দিতে পারবে। তবে মনে রাখবে, বাড়ি থেকে পিন নিয়ে গিয়ে পিন করলে চলবে না, বাড়ি থেকে অন্য কোনো সুতো নিয়ে সুতো দিলে চলবে না। তোমাকে পরীক্ষা কেন্দ্র থেকে যে সুতো দেওয়া হবে সেই সুতো দিয়েই কিন্তু তোমাকে উত্তরপত্রটা বাঁধতে হবে। আর তোমরা তো জানোই, একটা প্রশ্নে যদি ভাগ থাকে, ধরো কোনো নাম্বার বিভাজন করা আছে, ধরো এই রকম কে বলেছে কেন বলেছে, তাহলে এরকম একটা চিহ্ন দেবে, এই যে এ দিয়েছে এটা এরকম দিতে পারো, কিংবা এরকম চিহ্নও দিতে পারো। এরকম দিয়ে প্রথম প্যারার উত্তর করবে, দ্বিতীয় খণ্ডের উত্তর এরকম চিহ্ন বা এরকম চারকোনা ঘর চিহ্ন দিয়ে দ্বিতীয় খণ্ডের উত্তর লিখবে। অর্থাৎ একটা প্রশ্নের নাম্বার আছে 2 + 3, স্যারকে ভালো করে বুঝিয়ে দেবে, এই যে এই চিহ্ন দেওয়া এটা প্রথম খণ্ড, এই যে এটা উত্তরের দ্বিতীয় খণ্ড, এভাবে কিন্তু তোমরা চিহ্ন দেবে। যখন বিভিন্ন প্রশ্নের টুকরো অংশগুলোর উত্তর দেবে তখন এরকম চিহ্ন দিয়ে উত্তরটা লিখবে। বা তুমি যদি মনে করো আমি এটা দেবো না, আমি এরম চিহ্ন দেবো, এরকম চিহ্নও দিতে পারো, বা শুধু চারকোনা এরকম ঘরও আঁকতে পারো, বা স্টারও দিতে পারো। এরকম মোট কথা এরকম দিয়ে উত্তরটা তোমরা লিখবে, তাহলে স্যার বুঝতে পারবেন এই যে এখানে যেরকম দেওয়া হয়েছে এই রকমভাবে কিন্তু তোমরা লিখবে। আর দাগ নাম্বার সব ক্ষেত্রে এরকমভাবেই লিখবে। আরেকটা জিনিস তোমাদের বলি, এমসিকিউ কখনোই মাধ্যমিকেরা ছড়িয়ে ছিটিয়ে লিখবে না। ধরো এখানে দুটো তুমি এমসিকিউ লিখলে, তারপর একটা বড় প্রশ্ন লিখলাম, আবার এখানে গিয়ে দুটো এমসিকিউ লিখলাম, এরকম করবে না। এমসিকিউ একই জায়গাতে লিখবে, যেহেতু এমসিকিউ অথবা থাকে না। তুমি পরীক্ষার খাতা নাও, খাতা নিয়ে যে কটা এমসিকিউ আছে 1.1, 1.2, 1.3 এরকম করে খাতায় পরপর দাগ নাম্বার দিয়ে যে কটা প্রশ্ন আছে লিখে নাও। যে যখনই যে কটা মনে আছে উত্তর করে দাও, কারণ এমসিকিউ কোনো তো অথবা থাকবে না, তাই এক জায়গাতে লিখে রাখো, যে কটা যখন মনে পড়বে লিখবে। আর একটা ট্রিক্স বলে দিই, ধরো পরীক্ষার শেষে যে কটা মিলল না, ধরো তোমার মনেই পড়ছে না 1.3-এ কী হবে, 1.4-এ কী হবে, 1.5টা হয়তো পেরেছো, 1.6-এ কী হবে, যে কটা মনে নেই পরীক্ষার হলে এই জায়গাগুলোকে ফাঁকা রেখে আসবে না, কারণ চারটে উত্তরের মধ্যে যে কোনো একটা তো হবেই, আন্দাজে হলেও এমসিকিউয়ে কিছু একটা বসিয়ে দেবে। একই কথা বলবো সত্য মিথ্যের ক্ষেত্রে, ধরো তুমি বুঝতেই পারছো না কি হবে, আন্দাজে হলেও সবকটা মিথ্যে সবকটা সত্য লিখে আসো, দেখবে যে 1 2 হলেও সেখানে কিন্তু তোমার উত্তর সঠিক হবে। এবার মেইন বিষয়টা তোমাদের বলি, তোমাদের জন্য দুটো কালি কিন্তু নির্ধারিত, একটা ব্ল্যাক আর একটা ব্লু। লাল, সবুজ, নীল, গোলাপি কোনো কালি তোমরা পরীক্ষার খাতাতে ব্যবহার করতে পারবে না। আর একটা অনুরোধ, অনেকেই এরকম পরীক্ষার খাতা শেষ হয়ে গেলে এখানে লিখে দেয়, স্যার আমার মোবাইল নাম্বার এত, আমাকে পাশ করিয়ে দেবেন। এ জাতীয় বয়ান কিন্তু পরীক্ষার খাতাতে লিখবে না। অনেকে আজে বাজে গালিগালাজ এসবও লিখে আসে, এগুলো কিন্তু বড়সড়, এগুলো যদি করো বড়সড় বিপদে পড়তে পারো। তোমার খাতা, পরীক্ষার খাতা পুরো বাতিল করে তোমাকে কিন্তু ফেলও করানো হতে পারে। এজন্য এই জায়গা থেকে তোমরা কিন্তু সাবধানে থাকবে। আমরা এতক্ষণ যা আলোচনা করলাম এবার সংক্ষেপে তোমাদের একটু দেখিয়ে দিই স্ক্রিনে।
উত্তরপত্রে তোমরা সবসময় সম্পূর্ণ দাগ নাম্বার দেবে। তোমরা দেখবে বিভিন্ন সাবজেক্টে দাগ নাম্বার এমন থাকে 2.1 বা 2.1.2, এই যতটুকু দাগ নাম্বার সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের খাতায় লিখতে হবে। এবার আসবো এমসিকিউ লেখার নিয়মে। মাধ্যমিকদের ক্ষেত্রে দাগ নাম্বার, অপশানের নাম্বার আর অপশান, এই তিনটে জিনিস তোমাকে লিখতে হবে। ধরো প্রশ্ন 1.1 দাগে দেওয়া, তপনের গল্পটি যে পত্রিকায় ছাপা হয়েছিল, ক সন্ধ্যাতারা, খ আনন্দমেলা, এরকম অপশান দেওয়া আছে। তাহলে উত্তরপত্রে এই লাল কালিতে যেটুকু লেখা এইটুকুই তুমি লিখবে, 1.1 ক সন্ধ্যাতারা। তাহলে উচ্চ মাধ্যমিকটা কেমনভাবে লিখবে? উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে নিয়মটা কিন্তু আলাদা। তোমাদের উত্তরপত্র যেটা খাতা দেওয়া হবে সেই খাতাতে প্রথম দিকের পৃষ্ঠাতে এক একটা দাগ নাম্বার দিয়ে এমসিকিউ এর উত্তর লেখার জন্য চার কোনা একটা ছোট্ট ঘর দেওয়া হবে। তোমাকে ওই ঘরের মধ্যে এমসিকিউ এর উত্তর নয়, শুধুমাত্র এমসিকিউ এর অপশানের দাগ নাম্বারটুকু লেখা লাগবে। এবার একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11রা বলতে পারো আমরা কেমনভাবে লিখব। দেখো, তোমাদের স্কুল থেকে যেমনভাবে লিখতে বলবে তেমনভাবে লিখতে হবে। মনে রাখবে, নীল আর কালো রঙের কালি ছাড়া অন্য কোনো কালি দিয়ে তোমরা কিন্তু উত্তর লিখতে পারবে না। পরের পয়েন্ট, হোয়াইটনার স্টাপল। স্টাপল মানে পিন করার মেশিন, আর হোয়াইটনার মানে সাদা কালির যে পেনগুলো হয়, এগুলো কিন্তু পরীক্ষার খাতাতে ব্যবহার করা যাবে না। তুমি হয়তো ভাবলে উত্তর ভুল হয়েছে, আমি হোয়াইটনার দিয়ে সাদা করে দিই, এটা করা কিন্তু একেবারেই চলবে না। যখনই তুমি কোনো লুজ পৃষ্ঠা নেবে, ধরো তোমার একটা লুজ দরকার হলো, প্রথম নিয়েই সেখানে লুজের উপর যে যে তথ্য লিখতে বলা হয়েছে সেগুলো লিখবে আর এক দাগ দিয়ে রাখবে। অর্থাৎ যখন 5-6টা লুজ হয়ে যাবে, যখন একসঙ্গে সবকটা লুজকে পরপর সাজিয়ে তোমাকে খাতা বাঁধতে হবে, তখন কিন্তু তুমি গুলিয়ে ফেলবে কোন লুজ আগে যাবে কোনটা পরে যাবে। এজন্য তুমি যখনই কোনো লুজ নেবে সেটার উপর 1 2 এরকম করে ছোট ছোট চিহ্ন দিয়ে রাখবে। একটা প্রশ্ন শেষ হলে পরের প্রশ্নের উত্তর যখন তোমরা শুরু করবে তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফাঁকা রাখবে, মোটামুটি 2 লাইন মতো ফাঁকা রেখে তারপর পরের প্রশ্নটা শুরু করবে। বড় প্রশ্ন শেষ হলে সবসময় এন্ডিং লাইন টেনে দেবে, অর্থাৎ একটা সোজা দাগ দিয়ে বুঝিয়ে দেবে লেখাটা এখানে কমপ্লিট। এটা শুধুমাত্র বড় প্রশ্নের ক্ষেত্রে করবে, মানে 5 নাম্বারের 8 নাম্বারের প্রশ্ন, রচনা, তার নিচে মানে 2-3 নাম্বারের প্রশ্ন, একের প্রশ্নতে এগুলো করবে না। কোনো প্রশ্ন ধরো লিখতে লিখতে এক পৃষ্ঠায় উত্তর শেষ হলো না, পরের পৃষ্ঠায় যাওয়ার প্রয়োজন হলো, তখন পৃষ্ঠার শেষ দিকে ছোট্ট করে PTO এই কথাটা লিখে দেবে। তবে বিনা কারণে সব পাতাতে PTO লিখবে না। অনেক সময় দেখা যায় তাড়াহুড়ো করে লিখতে গিয়ে দুটো পৃষ্ঠা তোমার মাঝখানে ব্ল্যাঙ্ক পড়ে গেছে, আর লেখার কিছুও নেই। এখন তুমি কি করবে? তখন ওই সাদা পৃষ্ঠা দুটোর মাঝখানে বড় বড় করে PTO লিখে দাও।
উত্তর লেখার ক্ষেত্রে চেষ্টা করবে জেল কালির কলম, তারপর ধরো একেবারে নতুন পেন, স্কেচ পেন, এগুলোকে অ্যাভয়েড করবে। স্কেচ পেনে লেখা মানে খাতা ভিজে পরের পৃষ্ঠাতে দাগ পড়ে যায়, একই কথা জেল পেনের ক্ষেত্রেও প্রযোজ্য। আর একেবারে নতুন পেন নিয়ে পরীক্ষা দিতে গেলে হাত কিন্তু তোমার চলবে না। পরীক্ষার খাতাতে অপ্রাসঙ্গিক কথা, আমাকে পাশ করিয়ে দিন, এই আমার ফোন নাম্বার, কোনো গালাগালি, এগুলো কিন্তু লিখবে না। এটা ভয়ঙ্কর বলে প্রতিপন্ন হবে যদি তুমি এইরকম অন্যায় করো তাহলে। মনে রাখবে হাতের লেখা মুক্তোর মতো দরকার নেই। তুমি বলে আমার হাতের লেখা খারাপ, আমি নাম্বার কম পাবো, একদম না। হাতের লেখা ভালো বা খারাপের উপর কোনো নাম্বার নেই। যেটা বিষয় সেটা হচ্ছে তুমি যে লেখাটা লিখেছো সেটা বোঝা যাচ্ছে কিনা। যদি তোমার লেখা বোঝা যায়, পড়া যায়, তাহলে তুমি উত্তর সঠিক যদি লেখো পুরো নাম্বার পাবে। হ্যাঁ, যদি মুক্তোর মতো হাতের লেখা হয়, হাতের লেখা ভালো হয়, অবশ্যই সেটা দেখতে সুন্দর লাগে। কিন্তু হাতের লেখা যাদের একটু খারাপ তাদেরও হীনমন্যতায় ভোগার কারণ নেই। তোমার লেখাটা পড়ার যোগ্য হলে যদি উত্তর সঠিক হয়, হাতের লেখা ঠিক নেই বলে তোমার নাম্বার কমানো হবে না। বানানের ক্ষেত্রে সতর্ক দৃষ্টি রাখবে। বাংলা যেহেতু আমি পড়াই, তাই বাংলার ক্ষেত্রে আমি বলবো গল্পের নাম, লেখকের নাম, মূল গ্রন্থের নাম বারবার মুখস্থ করবে। এটা ভুল হওয়া কিন্তু ক্রিমিনাল অফেন্সের সমতুল্য বলে পরীক্ষার ক্ষেত্রে বিবেচিত হবে, মানে স্যার কিন্তু খুব অখুশি হবেন। 15 দাগ, কোনো উদ্ধৃতি বা কোটেশন ব্যবহার করলে ঊর্ধ্ব কমা বা কোটেশন মার্ক দেবে। এই যে আমি যেরকম দিয়েছি কলমে কায়স্থ চিনি, একটা কোটেশন, দেখো আমি উপরে উপরে দুটো কমা দিয়ে এটাকে কোট করেছি, এই চিহ্নটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর চেষ্টা করবে কোটেশন নির্ভুল লেখার, ভুলভাল কোটেশন, আন্দাজে লেখা, এইসব কিন্তু এড়িয়ে চলাই ভালো, এগুলো না করাই বাঞ্ছনীয়। খাতাতে মার্জিন টানা ভালো, চওড়া করে মার্জিন টানবে। তবে যদি কোনো কারণবশত দেখো যে মার্জিন টানার সময় নেই, ঘন্টা পড়ে যাবে, সেক্ষেত্রে মার্জিনের মতো করে খাতা ভাঁজ করে লিখলেও চলবে। কোনো উত্তর ভুল হলে এক দাগ দিয়ে কেটে দেবে, বারবার কাটা, পুরো কেটে কালো করে দেওয়া, এগুলো কিন্তু মোটেই চলবে না। কোনো কিছু লিখতে লিখতে ভুলে গেলে ওই উপরে ছোট্ট অ্যারো চিহ্ন দিয়ে উপরে উত্তরটা লিখে দিতে পারো, একটা দুটো শব্দ যদি মিস হয়ে যায়, কিংবা যদি দেখো যে নিচে দু লাইন মতন ওই যে বলেছি একটা উত্তর শেষ হলে ফাঁকা রাখবে, সেই ফাঁকা জায়গাতেও ভুলে যাওয়া কথাটুকু প্রয়োজন অনুসারে তুমি বসিয়ে দিতে পারো। তবে মনে রাখবে উত্তর একবারেই সঠিক লেখা ভালো। তুমি এমন হলো যে উত্তর কমপ্লিট, হঠাৎ মনে পড়লো মাঝখানে একটা লাইন যোগ করা লাগবে, সব ক্ষেত্রে কিন্তু সেটা পসিবল হয় না। অনেকেই তোমরা প্রশ্ন করো কোন প্রশ্নের উত্তর আগে লিখবো, শর্ট না ব্রড। দেখো যে কোনো প্রশ্নের উত্তরই সঠিক দাগ নাম্বার দিয়ে আগে পরে যে কোনো জায়গায় লেখা চলতে পারে। উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে শর্টগুলো এক জায়গাতেই লিখতে হবে, পরীক্ষার খাতাতে নির্দিষ্ট জায়গা থাকবে, সেখানে দাগ নাম্বারও বসানো থাকবে, সেখানেই লিখতে হবে। কিন্তু মাধ্যমিকদের ক্ষেত্রে তোমরা পুরো সাদা খাতা পাবে, যে কোনো জায়গাতে যে কোনো কিছু লেখা যায়। তবে আমি অনুরোধ করব শর্টগুলো এক জায়গাতে লিখতে, ছড়িয়ে ছিটিয়ে লিখবে না যে প্রথমে দুটো এমসিকিউ লিখলে, তারপর একটা তিনের প্রশ্ন লিখলে, তারপর আবার একটা পাঁচের লিখলে, আবার একটা এমসিকিউ লিখলে, এরম করবে না। এমসিকিউ এসএকিউ এই দুটো জিনিসকে পরপর রাখার চেষ্টা করবে। পরপর এমসিকিউ এর দাগ নাম্বার বসিয়ে নাও, যে কটা মনে পড়ছে সে কটা পাশের উত্তর লিখে ফেলো, এটাই কিন্তু বেস্ট হয়। আর লাস্ট একটা পৃষ্ঠা ধরো 75% তোমার লেখা হয়ে গেছে, নিচের দিকে 5-6 লাইন কি 3 লাইন লেখা যাবে, এইটুকু জায়গা ফাঁকা রয়েছে, ওই জায়গা থেকে কিন্তু কখনোই বড় প্রশ্ন শুরু করবে না। পৃষ্ঠা উল্টে পরের পৃষ্ঠাতে চলে যাও এবং সেখান থেকে বড় প্রশ্নের উত্তর লেখাটা শুরু করো।
তাহলে বন্ধুরা আশা করি বিষয়টা তোমাদের কাছে পরিষ্কারভাবে বোঝাতে পারলাম। তাহলে এভাবেই সবাই পরীক্ষা দিও। সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল।